মে দিবসে চা শ্রমিক পরিবারের ছেলেমেয়েদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ। মে দিবসকে সামনে রেখে চা বাগানের শ্রমিক পরিবারের ছেলেমেয়েদের মধ্যে বই, খাতা, কলম ইত্যাদি বিলি করলেন শিলিগুড়ির রীতা দত্ত বসাক এবং রঞ্জন বসাক। ডুয়ার্সের বানারহাট এলাকায় একটি চা বাগানের শ্রমিক পরিবারের ছেলেমেয়েদের মধ্যে তারা সেই সব শিক্ষা সামগ্রী বিতরণ করেন। তাদের সঙ্গে সেই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত নার্স সোনালী সামন্ত। সোনালী দেবী বলেন, সমাজসেবী রীতা দত্ত বসাক এবং রঞ্জন বসাক সেই সব অনগ্রসর পিছিয়ে পড়া চা শ্রমিক পরিবারের ছেলেমেয়েদের স্বনির্ভর করে তোলার জন্য ভবিষ্যতে কিছু উদ্যোগ নেবেন।
আমার তো চাই না, ওগুলো আমি করার জন্য আসিনি, আমি বই দিতে এসেছি। ওগুলো তোমার ভাবনা।